আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ আজকে একেবারে কম রেটের মধ্যে একটা গাড়ি নিয়ে আসলাম। এই গাড়িটি এমন একটা আইটেমের গাড়ি, আপনি ফ্যামিলিতে যদি ভাবেন যে আমি মোটরসাইকেল না কিনে একটি প্রাইভেট কার কিনবো, এই গাড়িটি কিনে আপনি বাচ্চা স্কুলে আনা নেওয়া করবেন, ফ্যামিলির কাজে ব্যবহার করবেন। তো সেই সমস্ত দর্শকদের বলতেছি, যারা আবার ভাববেন যে হয়তো আমি গাড়ি চালাই শিখবো, কিছু মধ্য ফ্যামিলির এ আছে যে আমি নিজে একটা গাড়ি কিনে হাটটা ক্লিয়ার করব, পরবর্তীতে আবার ভালো মানে একটা গাড়ি কিনে কিনে রোডে দিব বা চালাবো। তো সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি একেবারেই কম টাকার মধ্যে সাতের মডেল সরি আটের মডেল আটের মডেলের একটি গাড়ি নিয়ে আসলাম। আমার গাড়ি ক্রয় বিক্রয় বাজারের পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। যে সমস্ত দর্শক আমার চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন, আপনি জানেন যে আমি যেগুলো ভিডিওগুলো করে থাকি বাস্তবমুখী সবসময় রিয়েল ভিডিওগুলো করে থাকি। আমার ভিডিওতে কোনো রকম কাটছাট করা হয় না, কোনো এডিটের কাজ করা হয় না। সম্মানিত দর্শক, আজকের এই গাড়িটি খুবই চমৎকার এবং অল্প বাজেটের মধ্যে টিপটাপ কন্ডিশনের মধ্যে, এটাকে বলা হয় সুজুকি সুজুকি ওয়াগানার আটের মডেল, সুজুকি ওয়াগানার আটের মডেল, কাগজপাতি আপনার বাইশ পর্যন্ত আপডেট, কাগজপত্র বাইশ পর্যন্ত আপডেট। এই গাড়িটি কিন্তু আপনার তেলে মাইলেজ যাবে আপনার মিনিমাম সতেরো আঠারো কিলোমিটার রাস্তা যাবে। এক লিটার অকটেনে আপনার সতেরো থেকে আঠারো কিলোমিটার রাস্তা যেতে পারবেন। প্লাস এলপিজি করা আছে, প্লাস এলপিজি করা আছে। এই গাড়িটির আপনার এ টু জেড মানে দেখাইতে গেলে অনেক সময় লাগবে। অল্প টাকার মধ্যে এত কম বাজেটের মধ্যে কি করে সম্ভব হয়? হ্যাঁ সম্মানিত দর্শক, সম্ভব হয়। যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক আছেন, আপনাদের উদ্দেশ্য করে যত কম রেটে গাড়িগুলো দেওয়া যায় আমি চেষ্টা করি আর কি, যাতে আপনাদের চাহিদাটা পূরণ করা যায় আর কি। সম্মানিত দর্শক, এটা আটের মডেলের গাড়ি, আপনি বুঝতেই পারতেছেন আটের মডেলের একটা গাড়ি মানে এতটা কম রেটে কি করে সম্ভব হয়। তো যারা এই মুহূর্তে আপনার অল্প টাকার মধ্যে গাড়ি চাচ্ছেন, সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত দর্শক, এই গাড়িটি কিন্তু আপনারা নিতে পারেন। এই গাড়িটা নিলে একের মধ্যে সব ধরনের কাজ করতে পারবেন, আপনার ফ্যামিলি সাপোর্ট দিতে পারবেন, আপনি ড্রাইভিং শিখতে পারবেন, প্লাস আপনি ড্রাইভিং শিখাতে পারবেন, প্লাস আপনার দু চারটে ভাড়াও মারতে পারবেন। আসুন গাড়ির ভিতরকার গেট আপটি দেখাই। একটা আটের মডেলের গাড়ি বর্তমান যুগে আপনি এত কম রেটে দেওয়া সম্ভব হয় না। এটা কিন্তু অল অপশন অটোর একটা গাড়ি, অল অফ গ্লাস অটো, আপনার গিয়ার ম্যানুয়াল গিয়ার। যারা এই মুহূর্তে ড্রাইভিং শেখানোর জন্য ভালো মানে একটা গাড়ি চাচ্ছেন, দেখুন ড্যাশবোর্ডটি দেখুন, একদম ফ্রেশ মানের একটি গাড়ি।
গাড়িতে কিন্তু আপনার কোনো কিছু করতে হবে না, সিট কাভার ভালো আছে, প্যাড ট্যাডগুলো খুবই সুন্দর আছে, এলপিজি করা আছে। গাড়িটি এসি যদি কাজ করে নিতে চান, হালকা কিছু কাজ করলে পাঁচ ছয় হাজার টাকা কাজ করলে এসি কমপ্লিট হয়ে যাবে। তো সম্মানিত দর্শক, আমি কিন্তু প্রত্যেকটা জিনিস আমি দেখাইতে চাই, আপনারা বলেন যে আমি বুঝি না ভাই নতুন গাড়িটি দেখেন কোথাও কোনো এক ইঞ্চি খোলা কাটা আছে কিনা, মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা। গাড়িটি কিন্তু খুবই চমৎকার, গাড়িটি কিন্তু খুবই চমৎকার। এই যে আপনি বিট টিটগুলো দেখলেই বুঝতে পারবেন গাড়িটি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। প্লাস দেখেন এখানে অনায়াসেই আপনি তিনজন বসতে পারবেন, সামনে আপনার নিজে ড্রাইভিং করবেন, আপনার বামে আরেকজন বসে, তার মানে আপনার ফ্যামিলি পাঁচ পাঁচ সদস্যের ফ্যামিলি আপনার রিল্যাক্সে ঘুরতে পারবেন এই গাড়ি দিয়েই। এটাকে দুই হাজার আটের মডেল, নয় রেজিস্ট্রেশন, সুজুকি ওয়াগনার বলা হয়। গাড়িটি কিন্তু সামনের ডোর আপনার auto gear, manual steering power. গাড়িটি কিন্তু খুবই কম রেটের মধ্যে গাড়িটি আজকের এই গাড়িটি দিয়ে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে অল্প টাকার মধ্যে ভাবতেছেন আমি একটা গাড়ি কিনে বাইকের পরিবর্তনে গাড়ি কিনতে চাচ্ছেন, আপনার বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যাবেন, তাদের জন্য আজকের এই গাড়িটি খুবই পারফেক্ট এবং খুবই সুন্দর একটি গাড়ি। সম্মানিত দর্শক, আসুন গাড়িটির বাম সাইডটা যদি দেখাই, বাম সাইডটা যদি দেখাই তাহলে আপনি তাও বুঝতে পারবেন। গাড়ির পেপারস আপডেট আছে হচ্ছে বাইশ সাল অবধি, বাইশ সালের পরের থেকে আপনার পেপারস ফেল। গাড়িটি কিন্তু দুই হাজার আটের মডেল, আপনি বুঝতে পারতেন এটা দুই হাজার আটের মডেলের গাড়ি কি করে এত কম দামে দেওয়া যায়। আসলেও আমি আমার চ্যানেলের দর্শকের সুবিধার্থে চেষ্টা করি গাড়িগুলো যত কম রেটে দেওয়া যায়। তো সম্মানিত দর্শক, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে গাড়িটি কতটা সুন্দর এবং পরিপাটির উপর আছে। গাড়িটি কিন্তু পিছনকার গ্লাস দুইটা হচ্ছে আপনার ম্যানুয়াল, হাতে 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 ঘোরালে কিন্তু আপনার নেমে যাবে। আপনি যদি দেখাই, আপনি দেখেন আমি এই যে গ্লাস কিন্তু আলো আবার উঠাই দিচ্ছি। তো এই গাড়িটি দেখতে হলে অবশ্যই লোকেশনে আসতে হবে। আর আমার লোকেশনটা হচ্ছে কুষ্টিয়া জেলা, কুমারখালী থানা। কুমারখালী থানা শহরে আসলে আপনি গাড়িটি দেখতে পারবেন। এই গাড়িটি কিন্তু সামনের যে গ্লাসটি আছে, সামনের গ্লাসটি একটু ফাটা আছে, আমি সেটাও যদি দেখাই দিই বা বাস্তবে এসে এটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, মূল বিষয় হচ্ছে গাড়িটির রেট। আজকের এই রেটটি এমন একটা রেটে যাবে যা বর্তমান একটি মোটরসাইকেলের থেকেও দাম কম পাবেন এই গাড়িটি। আটের মডেলের গাড়ি এত কম রেটে। সম্মানিত দর্শক, আসুন না ব্যাকডালাটা ব্যাকডালাটা একটু খুলে দেখাই দিই আপনার। আর বিশেষ করে যারা মনে করেন যে আপনি সিএনজি লাইনে আছেন, এর মধ্যে দেখেন কত বড় একটা সিলিন্ডার দেওয়া আছে।
আপনার sixty litre original C N G cylinder, যা যদি এখন বিক্রি করা যায় বাজার রেট সম্ভবত সত্তর আঠারো হাজার টাকা দাম আসতে পারে, কম বেশি হতে পারে। তো সম্মানিত দর্শক, আপনার ইচ্ছা করলে আপনি সিএনজি করে নিতে পারবেন এই সিলিন্ডারের উপরে। এটা হচ্ছে বাম সাইডে পিছনের খুঁটি, দেখেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তারপরেও পুরাতন গাড়ি কম বেশি হালকা পাতলা একটু একটু যেমন ফাটাফুট এগুলো থাকবে, এটা কোনো বিষয় না। তো সম্মানিত দর্শক, আজকের এই গাড়িটি মূল বিষয় হচ্ছে গাড়ির রেট। আসলেও আমি কিন্তু রেটটা এমনভাবে নিয়ে আসছি একদম ফিক্সড রেট, একেবারে ফিক্সড রেট, যেটা বলবো রেট কিন্তু ওইটাই হতে হবে। যদি এই রেটে আপনাদের কারোর খাটে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যদি এই রেটে আপনাদের বাজেটে না খাটে তাহলে ভাই আপনারা ফোন দিয়ে শুধু শুধু আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না। আজকের এই গাড়ির রেট হচ্ছে অনলি মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা। শুধুমাত্র আমার চ্যানেলে যে সমস্ত দর্শক আছেন আপনাদের সুবিধার্থে এই গাড়িটির রেট এত কমায় নিয়ে আসছি, দুই লক্ষ পনেরো হাজার টাকা রেট আছে। সম্মানিত দর্শক, আপনাদের যাদের প্রয়োজন এই বাজেটে খাটবে শুধু তারাই ফোন দিবেন, আর যদি বাজেটে না খাটে অবশ্যই একটু দয়া করে আপনার সময় মূল্যবান সময় নষ্ট করবেন না, এড়িয়ে যাবেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো গাড়ির লোকেশনটা আমি আবারও বলে দিই, আমার ঠিকানা হচ্ছে কুমারখালী কুষ্টিয়া, মোহাম্মদ আবু সাঈদ। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।